কোটা আন্দোলনের ওপরে সরকারি বর্বরতায় এবার ইউরোপ খুব কঠোর অবস্থান নিয়েছে।
শেখ হাসিনা সরকারের থাকার সম্ভাবনা অত্যন্ত কম এবং আমি তাকে আমি তাকে তিন মাসও সময় দিব না এই মুহূর্তে।
ছাত্র এবং জনতার বিরুদ্ধে আপনারা যেতে পারবেন না সেনাবাহিনী, আপনারা জাস্ট স্ট্রেট ওয়ে বিদ্রোহ করতে পারেন এবং শেখ হাসিনাকে অ্যারেস্ট করতে পারেন। এটাই হবে আপনাদের জন্য সবচেয়ে ভালো কাজ।
আওয়ামী লীগ কেন হঠাৎ করে ডিবি হারুনকে ইতিমধ্যেই তার এই জায়গা থেকে সরিয়ে দিয়েছেন?
সরকারের প্রাণ ভোমরায় যে টান পড়েছে, বেশ ভালোভাবে টান পড়েছে, এটা এখন মোটামুটি সবার কাছে স্পষ্ট।
দর্শক, বাংলাদেশের এই চলমান পরিস্থিতির ভিতর দিয়ে আরও একটা দুঃসংবাদ। প্রিয় দর্শক, সেনাবাহিনীর মধ্যে এবার বিদ্রোহ সৃষ্টি হচ্ছে। এই অবস্থায় যদি সেনাবাহিনী বিদ্রোহ শুরু করে নিজেদের মধ্যে, তাহলে বাংলাদেশের পরিস্থিতি ঠিক কোন দিকে গিয়ে ঠেকবে? দর্শক, এই বিষয়টিকে কেন্দ্র করে খুবই বিস্তারিত আলোচনা করেছেন কর্নেল মুস্তাফিজুর রহমান। সেই সাথে প্রিয় দর্শক, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো এবার শুধু বিবৃতি নয়, কঠোর ব্যবস্থা নিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। তো দর্শক, হর হামেশাই কিন্তু ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশগুলো আমাদের বাংলাদেশে বিভিন্ন বিবৃতি দিয়েছে এবং উদ্বেগ প্রকাশ করেছে। তো দর্শক, এবার কিন্তু শুধু বিবৃতি নয়, এবার তারা কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। তো দর্শক, কি সেই পদক্ষেপ তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। আর এই বিষয়টি সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিয়েছেন ডাক্তার জাহিদুর রহমান। দর্শক মণ্ডলী, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো গতকাল ডিবি হারুনকে বদলির ঘোষণা দেওয়া হয়েছে। তো দর্শক, এরকম একজন পুলিশ অফিসারকে ঠিক কি কি কারণে বদলি করা হলো এবং তার পোস্টিংটা কোথায় দেওয়া হয়েছে বাংলাদেশের, তা আজকের নিউজটি দেখলেই জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের নিউজের সবগুলো ভিডিওই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
ছাত্র এবং জনতার বিরুদ্ধে আপনারা যেতে পারবেন না সেনাবাহিনী, আপনারা জাস্ট স্ট্রেট ওয়ে বিদ্রোহ করতে পারেন এবং শেখ হাসিনাকে অ্যারেস্ট করতে পারেন। এটাই হবে আপনাদের জন্য সবচেয়ে ভালো কাজ। এবং এই শেখ হাসিনাকে দেশের বাইরে যেতে দিবেন না। শেখ হাসিনার স্টেপ ডাউন ছাড়া কোনো উপায় নাই। এবং এই স্টেপ ডাউনের অল্টারনেটিভ, এটা আমিও জানি যে শেখ হাসিনা নিজেই নিজের অল্টারনেটিভ রেডি করে রেখেছে, হয়তোবা এমন একটা প্রসেস সেট করে রেখেছে যে এটার অল্টারনেটিভ যে সরকার আসবে এটাও তার লোক। আমরা ভালো করে জানি ওয়াকার স্যার তার লোক। ভারত থেকে নাকি দুটো কিলার গ্রুপ এসছে। একটা গ্রুপ এর মধ্যে পুলিশের এসবি যেটা মনির মনির তার আন্ডারে, আর একটা হচ্ছে কাউন্টার টেরোরিজম ইউনিটের বিপ্লব। এই দুজনের নেতৃত্বে এবং এরা এরাই রয়ের সাথে একটা কোঅর্ডিনেট করতেছে এবং টার্গেট কিলিং করতেছে। এবং সবগুলো নাকি পনেরো জনের লাশ নাকি পাওয়া গেছে, মেডিকেল কলেজে পৌঁছাই দিয়ে গেছে তারা, অল আর হেডশট। মানে বোঝা হচ্ছে এগুলো হচ্ছে টার্গেটেড কিলিং এবং লোকজনকে টার্গেট করে বাড়ির মধ্যে নক করে বাড়িতে গিয়ে খুন করে যাচ্ছে। বিপ্লবে অংশগ্রহণ করেন, মনে রাখবেন এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি না, এটা হচ্ছে দেশে একটা বিপ্লব চলতেছে এবং বিপ্লবে ছাত্র এবং জনতা একসাথে আছে। এই পরিস্থিতিতে দুইটা অপশন আপনাদের কাছে, একটা হচ্ছে আইদার আপনি বিপ্লবে অংশগ্রহণ করেন, মনে রাখবেন এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি না, এটা হচ্ছে দেশে একটা বিপ্লব চলতেছে এবং বিপ্লবে ছাত্র এবং জনতা একসাথে আছে। ছাত্র এবং জনতার বিরুদ্ধে আপনারা যেতে পারবেন না সেনাবাহিনী। এখন কি হবে? এখন মনে করেন যে আপনি চাচ্ছেন ওকে আমি আপনি শেখ হাসিনার লোক, ঠিক আছে, আপনি এখন সেনাবাহিনীকে দিয়ে যে যে জিনিসটা আইন শৃঙ্খলা বাহিনী পারতেছে না এটা আপনাদের মাধ্যমে করাবে, পারবেন না। আপনি দুইটা অপশন, একটা হচ্ছে আপনি বিপ্লবীদের সাথে মিশে যাবেন, অথবা আপনার যদি ইতিহাস পড়ে থাকেন সেটা হচ্ছে জালিয়ান ওয়ালাবাগের কাহিনী। স্টুডেন্টদেরকে আপনি থামাতে পারবেন না, জনগণকে থামাতে পারবেন না। কেন পারবেন না? স্টুডেন্টদের কোনো পিছুটান নেই। আর আমি বিভিন্ন পোস্টে যদি আপনারা যদি ইন্টারনেটে ইউজ করে থাকেন বিভিন্নভাবে আপনারা দেখতে পারবেন যে বাবা তার মেয়েকে পাঠাচ্ছে, ছেলে মা তার মা তার ছেলেকে পাঠাচ্ছে, মেয়েকে ইয়াতে পাঠাচ্ছে, তাদের পথেও দিয়ে দিচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে নিজেরা অংশগ্রহণ করতেছে। এখানে বুঝতে হবে বাংলাদেশের জনগণ এই ছাত্র এবং জনতার সাথে এক হয়ে আছে। এখানে আপনারা সেনাবাহিনীর সদস্য হিসেবে যদি তার এগেনস্টে যান, আপনি আইদার একটা জালিয়ান ওয়ালাবাগ তৈরি করবেন, কিন্তু সে তারপরেও এই ছাত্রদেরকে আপনারা রুখতে পারবেন না। এই যে পুলিশ এত চেষ্টা করেছে, চেষ্টা করার পরে আপনি আপনি যদি যারা সেনাবাহিনীতে আছেন তাদের কাছে তো অবশ্যই ন্যায় অন্যায় এই বোর্ডটা যদি থাকে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিডিও ফুটেজ দেখেছি যে হেলিকপ্টার থেকে আমাদের দেশের জনগণের উপরে গুলি করা হচ্ছে। আপনি এটা আপনি নিজে জানেন যে সেনাবাহিনীতে এই হেলিকপ্টার গানশিপ থেকে হেলিকপ্টার থেকে কখন ফায়ার করা হয়। আইদার এটা ইনসার্জেন্সি সিচুয়েশন, এটা রিমোট এলাকা, একটা পাহাড়ি এলাকা যেখানে সন্ত্রাসী ছাড়া আর সিভিলিয়ান থাকে না, ওই সমস্ত জায়গায় ওখানে গুলি করা হয়, অথবা যুদ্ধকালীন সময়। ঢাকায় কি এখন যুদ্ধকালীন সময়? আপনারা কি, আপনি যদি ধরে নেন, আমি হাইপোথেটিক্যালি যারা এই ছাত্র আন্দোলন করতেছে তারা সন্ত্রাসী, আপনি ধরে নিলেন, তারপরে আপনি যখন গুলি করবেন এই ঢাকা শহরে যে কত লক্ষ মানুষ আছে তাদের কি হবে? তাদের কথা আপনি চিন্তা করেছেন যে তাদের গুলিতে যদি আপনাদের লোকজন যদি মারা যায়, তা আপনাদের গুলিতে যদি মারা যায়, আপনারা ওটা চিন্তা করেন নাই। তার মানে আপনি যে সেনাবাহিনীর সদস্য হিসেবে আপনি চিন্তা করেন যে সরকার এখন এই ছাত্রদের উপরে, জনগণের উপরে যে ফোর্স দিচ্ছে এটা একটা ব্রুটাল ফোর্স, এবং এই ব্রুটাল ফোর্স করে তারা সফল না, এবং এই সফল না দেখেই তারা এখন সেনাবাহিনীকে ডিপ্লয় করতেছে। সো আমি অনুরোধ করব আমাদের সেনাবাহিনীর যে ইমেজ, যেটা আমাকে খুব কষ্ট দেয়, আমরা যে কোনো পোস্টে আমরা যখন সিভিলিয়ানদের লেখাপড়া ভিতরে কমেন্ট দেখি আমাদের কষ্ট দেয়, সেটা হচ্ছে, এবং আমি মনে আমি নিশ্চিত যে এই কষ্টটা আপনাদের করে দেয় যে এখন একটা যে রিভোল্ট হচ্ছে, এই রিভোল্টে আপনি অংশগ্রহণ করুন। আইদার আপনি মনে করেন যে ঠিক আছে আপনি সেনাবাহিনীর আদেশের বাইরে যেতে পারবেন না, চুপচাপ ওখানে যেখানে ডিপ্লয়মেন্টে যাবেন ওখানে ক্যাম্পে বসে থাকুন, ক্যাম্পে বসে থাকুন, আপনি বের হবেন না, আপনি ছাত্রদেরকে ফ্রন্টে কনফ্রন্ট করতে যান না, আপনি যদি কনফ্রন্ট করতে যান আপনি পেরে উঠবেন না। আমি অলরেডি কয়েকজনের সাথে আলাপ করেছি যারা এই ছাত্র আন্দোলনের লোকজনের সাথে কথা বলে, they are so determined, they are hats off to them, তারা সো ডিটারমাইন্ড, তারা রাজপথ এই শেখ হাসিনা রেজিমের পতন ছাড়া ছাড়বে না।
কোটা আন্দোলনের ওপরে সরকারি বর্বরতায় এবার ইউরোপ খুব কঠোর অবস্থান নিয়েছে। আমি এর আগে একদিন জাতিসংঘ মহাসচিবের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের জোসেফ বোরেল, তাদের পররাষ্ট্র বিষয়ক যিনি প্রধান, তার স্টেটমেন্ট নিয়ে কথা বলেছিলাম এবং স্বাভাবিকভাবে আমরা অনেকে যৌক্তিকভাবে বলতে পারি যে সেটাকে পাত্তা দেইনি, যে বিবৃতিতে অনেক দেখলাম, এই বিবৃতি আর কি বা হবে। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন সম্প্রতি, গতকালই ইনফ্যাক্ট একটা নিউজ আমাদের সামনে এসেছে, তারা খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নিয়েছে যেটার সাথে ব্যবসা বাণিজ্য এবং অর্থায়ন জড়িত। এবং সেটা দেখে আমার মনে হয়েছে বাংলাদেশের পোশাক রপ্তানিও ঝুঁকির মুখে পড়তে পারে যদি এই বর্বরতা এইভাবে চলতে থাকে। আসবো সেই জায়গায়, তার আগে একটা ফান একটু দেখে নেওয়া দরকার। পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদের সাথে ইউরোপিয়ান ইউনিয়নে পররাষ্ট্র সেক্রেটারি জেনারেল স্টেফানো সানিনো দেখা করেছেন।
বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, মন্ত্রীর পক্ষ থেকে বলা হয়েছে সংকট উত্তরণে ইইউ বাংলাদেশের পাশে রয়েছে। এখানে বলা হচ্ছে উনি ইইউ বাংলাদেশের পাশে রয়েছে, সংকট উত্তরণে ইউরোপিয়ান ইউনিয়ন সহযোগিতা করবে, দেখা করেছে। উনি কি কি বলেছেন জানান? সেক্রেটারি জেনারেল নাকি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে হতাহত হামলার ঘটনার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের বিষয়টিকে স্বাগত জানান। তিনি বলেন, আমরা আশা করি স্বচ্ছ তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনা হবে ও দ্রুত বাংলাদেশের বাংলাদেশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তারপর ইত্যাদি ইত্যাদি। অথচ মজার ব্যাপার হচ্ছে এই ভদ্রলোক পররাষ্ট্রমন্ত্রীর সাথে যখন দেখা করেছেন, তারপরে একটা টুইট করেছেন, সেই টুইটটা নিয়ে প্রথম আলো নিউজ করেছে। হেডলাইন হচ্ছে, ব্রাসেলসে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে ইইউর গভীর উদ্বেগ। কোটা সংস্কার আন্দোলনকারীদের ঘিরে বিক্ষোভকারীদের ওপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগ ইউরোপিয়ান ইউনিয়ন গভীর উদ্বেগ জানিয়েছে। আজ বুধবার ব্রাসেলসে ইইউ সদর দপ্তরে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে আলোচনায় ইউরোপিয়ান ইউনিয়নের বহিঃসম্পর্ক বিষয়ক মহাসচিব স্টিফানো সেনিনো বিক্ষোভকারীদের উপরে বল প্রয়োগের জবাবদিহি নিশ্চিতের পাশাপাশি সংকট নিরসনের সংলাপের আহ্বান জানিয়েছেন। তিনি তার এক্স যে ইয়ে মানে আমরা যেটা টুইটার ছিল সেখানে এগুলো বলেছেন। তিনি লিখেছেন, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে এবং সাম্প্রতিক বিক্ষোভে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগে গভীর উদ্বেগ পুনর্ব্যক্ত করেছি। আমি আন্দোলনে যুক্তদের সঙ্গে আচরণের জবাবদিহি নিশ্চিত ও সংলাপের আহ্বান জানিয়েছি। মানবাধিকার বাংলাদেশের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের সম্পর্কের একটি মৌলিক উপাদান। আমি এর আগের দিন আপনাদের পড়ে শুনিয়েছি জোসেফ বোরেলের যে স্টেটমেন্টটা ছিল ওটা এত কনক্রিট, মানে বাংলাদেশে থেকে আমরা যা যা দেখেছি খুব জেনুইনলি সেই কথাগুলো জনাব জোসেফ বোরেল বলেছিলেন। এবার সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে এটা খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশের বিরাজমান পরিস্থিতিতে অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত করেছে ইইউ। বাংলাদেশের সঙ্গে একটি নতুন অংশীদারিত্ব সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা ইউরোপিয়ান ইউনিয়ন স্থগিত করেছে। আগামী সেপ্টেম্বর মাসের প্রথম দফায় এই আলোচনা শুরু হওয়ার কথা ছিল, তবে বাংলাদেশের চলমান পরিস্থিতির আলোকে আলোচনা স্থগিত করা হয়েছে বলে ইউরোপ একজন মুখপাত্র জানিয়েছেন। ওই মুখপাত্র ইমেইলে প্রথম আলোকে জানিয়েছেন, নতুন কোনো তারিখ এখনো ঠিক হয়নি। অংশীদারিত্ব সহযোগিতা চুক্তির আওতায় ইউরোপিয়ান ইউনিয়ন একটি দেশের সঙ্গে অর্থনৈতিক ও বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা দিয়ে থাকে। বাংলাদেশ ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও সম্প্রসারণ ও বিকাশের লক্ষ্যে গত বছরের পঁচিশে অক্টোবর নতুন ইইউ বাংলাদেশ অংশীদারিত্ব সহযোগিতা চুক্তির বিষয়ে আলোচনা শুরুর সিদ্ধান্ত হয়। প্রধানমন্ত্রী ছিলেন সেখানে, ইইউ কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েনও ছিলেন। ওই অনুষ্ঠানে বাংলাদেশের বিদ্যুৎ খাতে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে চল্লিশ কোটি ইউরোর অর্থায়নের লক্ষ্যে ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক ও বাংলাদেশ সরকারের মধ্যে একটি চুক্তি হয়। জলবায়ু পরিবর্তনের সাথে আরও কথা, শিক্ষা এবং শোভন কাজী গভর্নেন্স নানান ক্ষেত্রে তাদের এইরকম সহযোগিতার কথা ছিল। পরে বলা হচ্ছে বিরাজমান পরিস্থিতির আলোকে প্রথম আলো বলছে, নতুন অংশীদারিত্ব সহযোগিতা চুক্তি নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন ও বাংলাদেশের মধ্যে প্রথম দফার আলোচনা স্থগিত করার এই সিদ্ধান্ত এসেছে সাম্প্রতিক কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঘটা সহিংস ঘটনার প্রতি ইইউর সাড়া হিসাবে। তাহলে খুব স্পষ্টভাবে আমরা যেটা দেখতে পাই সেটা হলো শুধু বিবৃতি না, প্রথম জোসেফ বোরেল এবার সেক্রেটারি পররাষ্ট্রমন্ত্রীকে একই কথা পুনর্ব্যক্ত করেছেন, তিনি তার এক্স হ্যান্ডেলে সেটা বলেছেন এবং এবার একটা কনক্রিট পদক্ষেপ নিয়েছেন যার সাথে পার্টনারশিপ এবং ফিনান্সিয়াল ইস্যুস জড়িত। এই মুহূর্তে বাংলাদেশ সরকারের কাছে প্রতিটা ডলার ইউরো কত ভ্যালুয়েবল আমরা বুঝি। সুতরাং অঙ্ক এর মধ্যে কয়েক কোটি ডলার, বেশ অনেক কোটি ডলারের অংশীদারিত্বের প্রশ্ন ঝুলে গেল। তার চেয়ে বড় কথা হচ্ছে it's a message to the government, এবং এটা একটা ভবিষ্যৎ পার্টনারশিপের ঝুঁকি তৈরি করতে পারে। আমরা জানি বাংলাদেশ তার সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে একক দেশ হিসাবে ইউরোপিয়ান ইউনিয়নে, একক ইউনিট হিসাবে, দেশ হিসাবে না, একক দেশ যদি বলি সেটা আমেরিকা, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন যদি ইউনিট হিসাবে ধরি আমরা, সাতাশটা দেশের রপ্তানি আমেরিকার চাইতে বেশি, বেশ খানিকটা বেশি। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ এলডিসি যতদিন আছে ততদিন ইউরোপের কাছ থেকে জিএসপি বলে একটা সুবিধা পায়, এভরিথিং বাট আর্মস, ইবিএ বলে, মানে আপনি অস্ত্র ছাড়া যে কোনো রপ্তানি দ্রব্যের ক্ষেত্রে এই সুবিধা পান, এবং বাংলাদেশ ইউরোপে জিএসপি সুবিধা নিয়ে রপ্তানি করে, এটা মনে রাখতে হবে। বাংলাদেশ কিন্তু আমেরিকায় পোশাক ক্ষেত্রে কোনো জিএসপি পায় না, এখন জিএসপি নিষেধ আছে, এর আগেও জিএসপি পেত না। রানা প্লাজা ঘটনার পর অন্যান্য সবকিছুতে জিএসপি সুবিধা প্রত্যাহার করা হয়েছে, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নে বাংলাদেশ পোশাক রপ্তানি জিএসপির আওতায় আছে। ফলে যেটা হয়েছে, বাংলাদেশ একটা তুলনামূলক বেশ সুবিধাজনক ট্যারিফ সুবিধা পায়, তাতে বাংলাদেশের রপ্তানি করা পণ্য তার প্রতিযোগিতার সামর্থ্য টিকিয়ে রাখতে পারে। এখন যেটা হয়, জিএসপি হচ্ছে এলডিসির জন্য, আমরা জানি অনেকে, এলডিসি থেকে গ্র্যাজুয়েশন হয়ে গেলে তখন জিএসপিটা থাকে না। বাংলাদেশ ফর্মালি এলডিসি থেকে গ্র্যাজুয়েটেড হবে দু হাজার ছাব্বিশ সালে, এটা করোনার কারণে একটু পিছিয়ে আছে, এটা একটু আগে হতে পারতো। তারপরও তিন বছর জিএস বা তিন বছর এলডিসি যেসব ট্যারিফ সুবিধা সারা পৃথিবীতে পায় সেটা বাংলাদেশ পাবে, তার মানে উনত্রিশ সাল পর্যন্ত পাবে। তারপর থেকে ইউরোপে আর বাংলাদেশ জিএসপি সুবিধা পাবে না। এখন বাংলাদেশ যদি ইউরোপে তার রপ্তানিতে একই ধরনের বা কাছাকাছি ধরনের সুবিধা পেতে হয়, তখন বাংলাদেশকে ইউরোপের সাথে আলোচনা করতে হবে এবং সেই আলোচনার ভিত্তিতে তাকে সুবিধাটা নিশ্চিত করতে হবে। সেটা জিএসপি না, সেটা হচ্ছে জিএসপি প্লাস। এই জিএসপি প্লাসের সাথে একটা দেশের অনেকগুলো পলিটিক্যাল ইস্যু জড়িত থাকে। ইউরোপিয়ান ইউনিয়নের বাংলাদেশে যিনি অ্যাম্বাসেডার ছিলেন, নির্বাচনের আগে বহুবার বলেছেন যে জিএসপি প্লাসের জন্য নির্বাচন কেমন, গণতন্ত্র কেমন, মত প্রকাশের স্বাধীনতা আছে কিনা, মানবাধিকার কি অবস্থায় আছে, শ্রমিক অধিকার কি অবস্থায় আছে, এগুলো সবকিছু তারা বিবেচনায় নেবেন, নিয়ে তারা ডিসাইড করবেন। কেউ কেউ বলবেন উনত্রিশ সাল তো অনেক দেরি, না, এটা এবছরই এই আলোচনাগুলো হয়ে শেষ হওয়ার কথা আছে। তার মানে বর্তমানে যে ঘটনাটা ঘটলো, যে স্টেপ তারা নিল পার্টনারশিপ এগ্রিমেন্টের, যে ভবিষ্যতে যে পার্টনারশিপ, সেটার যে ডিসকাশন, যেটা যে আলোচনা, সেটা স্থগিত করে দিয়েছেন, তাতে আমাদের এটা মনে হতেই পারে, হওয়ার যৌক্তিক কারণ আছে, বাংলাদেশের ভেতরে জনগণের অধিকারের উপরে যে পরিমাণে ক্র্যাকডাউন করা হচ্ছে, মানুষের উপরে যে বর্বরতা চালানো হচ্ছে, একই ধরনের বর্বরতা যদি চালানো হয় তাহলে সেটা ইউরোপকে এতই বিরক্ত করতে পারে যে বা জিএসপি প্লাসের আলোচনায় সমস্যা হতে পারে, ইভেন এখনকার এক্সিস্টিং জিএসপি বাতিল করার মতো সিদ্ধান্তের দিকেও যেতে পারে, আমেরিকা যেটা করেছে।
গতকাল হঠাৎ করেই ডিবির হারুনকে পরিবর্তন করে দেওয়া হয়েছে, তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং এই সকল জায়গায় নতুন ব্যক্তিদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আওয়ামী লীগ কেন হঠাৎ করে ডিবি হারুনকে ইতিমধ্যেই তার এই জায়গা থেকে সরিয়ে দিয়েছেন, সেটা গতকালকে এবং আজকের সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়েছে। আপনারা জানেন ডিবির হারুন নিশ্চয়ই এই পর্যায়ে তার ব্যক্তিগত কোনো যোগ্যতায় আসেনি, নিতান্তই এটা রাজনৈতিকভাবে তিনি সবসময় মদতপুষ্ট ছিলেন বিদায়, রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে তিনি আওয়ামী লীগকে সবসময় রেখেছেন বিদায় তাকে আজকের এই জায়গায় কিন্তু আসতে হয়েছে।
ডিবির মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় হারুন সাহেব যখন বিরোধী দলের মানুষদেরকে পিটাতেন, আন্দোলন সংগ্রামগুলো দমিয়ে রাখতেন, বিভিন্ন সময় মানুষের উপরে জুলুম নির্যাতন করতেন, সেখান থেকে দিন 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 তার প্রোগ্রেস হয়ে তাকে ডিবির মতো গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব দেওয়া হয়। আজকের হঠাৎ করেই আমরা শুনতে পাচ্ছি যে তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনের দায়িত্ব দেওয়া হয়েছে বর্তমানে এই হারুনুর রশিদ সাহেবকে। এবং এই হারুন সহ আরও বেশ কয়েকজন ব্যক্তিকে ইতিমধ্যেই পরিবর্তন করে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। তার মধ্যে একজন আছে বিপ্লব কুমার এবং সঞ্জীব কুমার রায়, তারা দুইজনই নতুন করে ডিবির দায়িত্বে এসেছেন। এবং তারা একজন হচ্ছে ঢাকা মহানগর পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার অপারেশন বিপ্লব কুমার এবং সঞ্জীব কুমার রায়কে অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণ ডিবির গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। এই যে রদবদল, এবং আরও বেশ কয়েকজন অফিসারকে রদবদল করা হয়েছে। কেউ কেউ মনে করছেন যে এই রদবদলটা হয়তো কোনো কারণে কি হয়েছে, না, এটা আপনারা যে কারণটা সবসময় মনে করেছেন বা গত দুই দিন পর্যন্ত সোশ্যাল মিডিয়ার কল্যাণে বিভিন্ন ধরনের মন্তব্য দেখেছেন, সেই কারণে এই বদলিগুলো হয়নি। এই বদলিটা হয়েছে সম্পূর্ণ আওয়ামী লীগের একটা পরিকল্পনার অংশ হিসেবে। আওয়ামী লীগের রাজনীতি বুঝতে হলে আপনাকে গবেষণা করতে হবে যে তারা কখন কোন রাজনীতি করতে চায়। তাদের কাছে এখন মূল ফোকাসটা হচ্ছে যে ভুলটা তারা করে ফেলেছে, যে শিক্ষার্থীদেরকে হত্যা করে এবং শিক্ষার্থীদের এই আন্দোলনটাকে এই পর্যায়ে টেনে এনে এমন একটা পর্যায়ে এখন আওয়ামী লীগ অবস্থান করছে যে তার এদিকে সামনেও যাওয়ার পথ নাই, পিছনে যাওয়ারও রাস্তা বন্ধ। তিনি এখন নিজেরাই নিজেদের চিপার মধ্যে পড়ে এখন হাবুডুবু খাচ্ছে। যে কারণে আওয়ামী লীগ নতুন নতুন কিছু পলিসি আবিষ্কার করতে চায়, যেই পলিসির মধ্য থেকে তারা ট্রাই করতে চায় যে একটা জিনিসের সামনে আর একটা জিনিস আসলে জনগণ হয়তো পূর্বের জিনিস ভুলে যাবে, যেটা সাধারণত বিগত দিনের এক্সপিরিয়েন্সে শেখ হাসিনা এটাই করার কথা। কিন্তু বাংলাদেশের এখন রাজনীতির যে জায়গাটা, সেখানে পূর্বের সকল এক্সপিরিয়েন্স যে ক্যান্সেল হয়ে গিয়েছে এবং ছাত্র জনতা যে এখন অনেক স্মার্ট, এবং এই আন্দোলনটা যে কোনো পূর্বের মতো কোনো রাজনৈতিক ব্যক্তিদের গতানুগতিক আন্দোলন নয়, বরং যুব সমাজের একটি শিক্ষামূলক আন্দোলন, যেখানে আমরা প্রতিদিন নতুন নতুন বিষয় শিখছি, সেই জিনিসটা আওয়ামী লীগের মাথায় নেই। আওয়ামী লীগ মনে করছে এই মুহূর্তে ডিবির হারুনকে, যেহেতু ব্যক্তিগতভাবেও হারুন সাহেব কিছু কর্মকাণ্ডে বিতর্কিত, সারা বাংলাদেশের মানুষের কাছে বিতর্কিত, ভাতের হোটেলের কারণে স্পেশালি বিতর্কিত, সকাল সন্ধ্যা তার অ্যাক্টিভিটিস নিয়ে পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় মানুষ বিরক্ত। এই বিরক্তকর অবস্থায় চোদ্দ দলের বৈঠক যখন হয়, বৈঠকে আবার দুই একজন একটু এই ব্যাপারে কথাও বলা শুরু করলেন। বিশেষ করে আপনারা জানেন যে ছাত্রদেরকে যে গ্রেপ্তার করা হয়েছে নাহিদ সহ ছয়জনকে, এই ডিবির হোটেলে নিয়ে তাদেরকে খাওয়ানো, বিছানা পেতে ঘুম পড়ানো, তাদেরকে দিয়ে আবার নতুন করে বিজ্ঞপ্তি দেওয়ানো, আন্দোলন বন্ধ করার একটা ষড়যন্ত্র, এই সব কিছু প্রচার করানো, যদিও এই সকল প্রচার প্রচারণা কিন্তু সরকারের উচ্চ মহলের নির্দেশেই হয়েছে, কিন্তু এগুলো করতে গিয়েও সরকার একটা বেশ কিছুটা চাপে পড়েছে যে আসলে এটা দিয়ে কোনো একটা ফল তারা পায়নি। কারণ আন্দোলন নাহিদরা বাইরে থাকলে যতটুকু হইতো, তার চাইতে তারা ডিবি অফিসে আটকা থাকা অবস্থায় আরো আন্দোলনের গতি বৃদ্ধি পেয়েছে। এখানেও সরকার কিন্তু বুমেরাং হয়ে গিয়েছে। এখন সরকার চাচ্ছে যে এই মুহূর্তে ডিবির হারুন এদেরকে যদি এই সার্বিক অবস্থাকে বিবেচনা করে একটু পরিবর্তন করে দেওয়া যায়, তাহলে একের ভিতরে দুই তিনটা কাজ তারা করতে পারে। আমার এই বিশ্লেষণটা একান্তই আমার ব্যক্তিগত বিষয়। আপনারা দেখেন তাদের এক দুইটা কাজ কি হতে পারে। প্রথম কাজ হচ্ছে ডিবির হারুনকে সরিয়ে দিয়ে ডিবির হারুনমুখী যে একটা সারা বাংলাদেশে রব উঠেছে গত দুই দিনে, কি কারণে উঠেছে আপনারা সবাই সব জানেন। তো সেই কারণটার উপর ভিত্তি করে আপনার ভিতরে একটা আবেগ কাজ করতেছে, অনুভূতি কাজ করতেছে, হারুন চলে যাবে, চলে গিয়েছে, সবাই এটা নিয়ে চরম ব্যস্ত থাকবো, থাকতেও থাকতেছে বাংলাদেশের কিছু কিছু মানুষ। তো সেই জিনিসটাকে সরকার লুফে নিতে চায় যে এটা দিয়ে একটা মানে ইস্যুকে ক্লোজ করা যায় কিনা, কিন্তু সরকার সেখানেও কিন্তু চরমভাবে ব্যর্থ হয়েছে। কারণ হারুনকে সরিয়ে দিলেও ছাত্রদের কোনো আন্দোলনের কোনো পরিবর্তন হচ্ছে না, কিংবা জনগণের চিন্তা চেতনার পরিবর্তন কিন্তু হচ্ছে না। কারণ জনগণের চিন্তার মূল ফোকাসটা কিন্তু শেখ হাসিনা, শেখ হাসিনাকে সরে যেতে হবে। এখন তার এই পাইকপাদা যারা কর্মচারী আছে এরা মুভ চেঞ্জ করলে তাতে এদেশের সাধারণ আন্দোলনকারী ব্যক্তিদের কোনো কিছু আসে যায় না। তো সরকার এটা একটা নিয়ত করে সেটা সেই কাজটা করেছে। দ্বিতীয় কাজটা করেছে, সরকার বিদেশিদেরকেও একটু দেখাতে চেয়েছে যে এই মুহূর্তে আমার দেশে যারা যারা যেখানে অতিরিক্ত বল প্রয়োগ করেছে বলে সন্দেহ করেছি তাদেরকে প্রাথমিক শাস্তি হিসেবে আমরা এই এই জায়গা থেকে পরিবর্তন করে আমরা এই জায়গাগুলোতে নিয়ে এসেছি। এটা দেখিয়ে তিনি তার নিজের কিছু আখের জোগানোর চেষ্টা করবেন এবং তাদের কাছে তাদেরকে আবার কি বলে একটু কাছে টানার চেষ্টা করবেন এবং এই শিক্ষার্থীদের আন্দোলনটাকে একটু ভিন্ন মাত্রায় যোগ দেওয়ার চেষ্টা করবেন। অন্য আরেকটি কারণ হচ্ছে এই হারুনদেরকে সরানোর জন্য কিছু গোয়েন্দা বিভাগেরও কাজ আছে, বিদেশি কিছু সংস্থা তারা এই সকল বুদ্ধিও তাদেরকে দিয়েছে যে শর্ট টার্মের বুদ্ধি হচ্ছে আপনি যদি চান তাহলে এখন কিছু রদবদল করেন, যেই রদবদলের মধ্যে বাংলাদেশের মানুষ আপনাকে বলে করবে যে আপনি একজন সৎ নিষ্ঠাবান, আপনার মতো এত সুন্দর শাসক নেই। কিন্তু মূল খুনি যে শেখ হাসিনা সেটা তো এই হারুনরাও জানে, আর বেনজিররাও জানে, কিংবা অন্য কোনো মানে তাদের অধীনস্থ ব্যক্তিরা সবাই জানে, কারণ শেখ হাসিনার নির্দেশ তারা তো হারুনেরা প্রস্তাবও করে না। তো যারা এই কাজ করে না তারা এই মানে কি বলে শেখ হাসিনার নির্দেশ ছাড়া যারা করে না নিশ্চয়ই তাদের এখানে কোনো বড় ভুল না। ভুলটা হচ্ছে শেখ হাসিনাই নিজে চাচ্ছে যে এখন এটার মধ্যে একটা প্যানিক তৈরি করে, একটু বিতর্ক তৈরি করে যে যার মতো করে তাদেরকে একটু বিদায় দেয়।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, ভিডিওটি সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।